প্রত্যেকটা মানুষকেই এই পৃথিবী ছেড়ে যাত্রা শিল্পী, তিনি অবশ্যই যাত্রা শিল্পী যেমন ছিলেন, মূলত নাটকও করেছেন। সম্মান পাওয়ার যোগ্যতা কোন জায়গা থেকে, সে সম্বন্ধে দু একটা কথা বলা দরকার। তো নাটকের বহু যুগ আগে এই যাত্রা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। ধর্মীয় জায়গা থেকে প্রথমে যাত্রার সূচনা হয়েছিল। আমরা হয়তো জানি যে কোনো কিছু মানুষ তো এখনো সেই যাত্রাকে বয়ে নিয়ে যাচ্ছেন। তাদের
যদি আর কেউ পুষ্পার্ঘ্য অর্পণ না করে থাকে।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আজকে আমরা কান্দি যাত্রা পরিবারের পক্ষ থেকে, যে যাত্রা পরিবারের মধ্যে কান্দি সাব ডিভিশনের বহু সংগঠন যুক্ত আছে, সেই যাত্রা পরিবারের পক্ষ থেকে যাত্রা শিল্পী, নাট্যশিল্পী, মহামায়া ড্রেস কোম্পানির কর্ণধার প্রয়াত মাননীয় শ্রী সুশান্ত ঘোষ মহাশয়ের স্মরণ সভার আয়োজন করেছি। গত পঁচিশে এপ্রিল উনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার যে শিল্পী জীবন, যে একটা বৃহৎ জীবন, সেই জীবনকে আমরা স্মরণ করছি। তার জীবনের যেটা আলোর দিক, যে আলোর পথ নিয়ে আমরা আগামী দিনে এই সাংস্কৃতিক জগতের যে সাংস্কৃতিক আন্দোলন, যে রামকৃষ্ণের ভাষায় যাত্রায় লোক শিক্ষা হয়, সেই শিক্ষার আলোকে আমরা তুলে ধরবার জন্যে মাননীয় শ্রী সুশান্ত ঘোষ মহাশয়ের জীবন সংগ্রামের থেকে যে শিক্ষা আমরা আছে, সেই শিক্ষার নির্যাসকে গ্রহণ করবার জন্যই আজ আমরা স্মরণসভা করছি। প্রায় চল্লিশটা সংগঠনের প্রতিনিধি এই স্মরণসভায় উপস্থিত আছে। আজকে স্মরণসভায় আমরা তাঁর স্ত্রীর হাতে একটি মানপত্র এবং তাদের সাম্মানিক কিছু পয়সা, আমরা আগেও হেল্প করেছি আমাদের দুস্থ শিল্পীদের কাছে, সকলকে হেল্প করবার জন্য আমরা আবেদন জানাচ্ছি। যত যাত্রা শিল্পী, নাট্যশিল্পী গ্রামে গঞ্জে আছেন তাদের হেল্প করুন। আপনারা যাত্রা পরিবারের সাথে যোগাযোগ রাখুন। আমরা চাইছি যাত্রা শ্রী রামকৃষ্ণের ভাষায় লোক শিক্ষা হয়, সেই চরিত্র অর্জন করুক, প্রগতিশীল ধারা বহাল বহাল রাখুক।
নিয়ে শ্রদ্ধার্ঘ্য তুলে দিচ্ছেন তার মাননীয় যারা যারা পরে এসেছে তারা পুষ্পার্ঘ্য স্মৃতিচারণার কাজটাও।